হ্যালো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘনমূল নির্ণয়। সো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ আপনাদের প্রত্যেকবার একটা ঘনমূল থাকে, হয় আয়ের ঘনমূল বের করতে বলে, অথবা বলে মাইনাস আয়ের ঘনমূল, অথবা ওয়ানের ঘনমূল, অথবা আপনাকে -1 এর ঘনমূল বের করতে বলে। আমি মোস্ট ইম্পর্টেন্ট ঘনমূলগুলো লিখে রাখছি। সো আপনি যদি একটা ঘনমূল বুঝেন আর ক্যালকুলেশনটা বুঝেন, তাহলে যে কোনো ঘনমূল আপনি বের করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার চতুর্ঘাত বের করতে বলে এবং ষষ্ঠ ঘাত বের করতে বলে। সো এটা আমরা ক্লিয়ার করব। তো ফার্স্ট অফ অল আমরা দেখব কি এককের ঘনমূল নির্ণয়। আচ্ছা চলেন শুরু করি। আমরা হচ্ছে প্রথমে আয়ের ঘনমূলটা বের করব। এটা আমি অথবা দিয়ে রাখছি, আপনার ঘনমূল আই অথবা মাইনাস I, ঠিক আছে? তো আমি আয়ের ঘনমূলটা বের করব। তো আপনাকে আয়ের ঘনমূল বের করতে বলছে। তো ঘনমূল বলতে ভাই আমি কি বুঝি? ঘনমূল বলতে বুঝি আমি হচ্ছে কিউব, মানে রুটের উপর কিউব। তাহলে আয়ের ঘনমূল মানে হচ্ছে এটা। মাইনাস আয়ের ঘনমূল বের করতে বলতে ঘনমূল বলতে বুঝি হচ্ছে আমি রুটের উপর কিউব, তাহলে মাইনাস I. এটাই অ্যাকচুয়ালি ঘনমূল। এখন আমরা কিভাবে শুরু করব? তো চলেন প্রথমে হচ্ছে আপনি ধরবেন, ধরি আয়ের ঘনমূল বের করতেছি, তাহলে ঘনমূল চিহ্নটা আমি দিয়ে দেই। আচ্ছা তাহলে ভাই এই I K ঘনমূল করলে আমার একটা মান বের হবে। আমি বলে রাখি, যখন আপনি আয়ের ঘনমূল বের করবেন টোটাল তিনটা মান আপনাকে দিবে। তো I K ঘনমূল করলে অ্যাকচুয়ালি কি মান বের হবে এটা আমি জানি না, এই জন্য আমি ধরি যে I K ঘনমূল করলে আমার যে ভ্যালুটা বের হবে সেটা হচ্ছে এক্স। এটা আমি ধরে নিলাম, ক্লিয়ার? আমি এটা ধরে নিলাম যে I K ঘনমূল করলে একটা ভ্যালু বের হবে, সেটা হচ্ছে আমি জানি না, সেটা হচ্ছে এক্স। তাহলে আমি এখন এক্স এর মান বের করব, তাহলে ক্লিয়ার। চলেন এখন এক্স এর ভ্যালু বের করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উভয় পক্ষে ঘন করেন। তাহলে ঘন করলে কি হয়, উভয় পক্ষে আমি কি করব, ঘনমূল করব, ঠিক আছে? তাহলে এখানে এক্স কিউব, আপনি এখানে চাইলে ব্র্যাকেট দিয়ে লিখতে পারেন যে উভয় পক্ষে ঘন করে। এখন দেখেন আপনি যখন ঘন করবেন তখন এই যে ঘনমূল আর এই যে ঘনটা কি যাবে, কাটাকাটি যাবে, জাস্ট থাকবে কি শুধু থাকবে I equal to x cube equal to x cube. এটুকু তো বুঝতে পারছেন ভাই। এখন আপনার কাজ হচ্ছে এইখানে আইটাকে কিউব ফরম্যাটে নিয়ে আসা, অর্থাৎ এখানে যেটা থাকবে সবসময় এটাকে কিউব আকারে নিয়ে আসবেন। কারণ এটা করার জন্য আপনার a cube plus b cube অথবা a cube minus b cube এই দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই দুইটা সূত্র আপনি অ্যাপ্লাই করতে পারলে কি হবে, আপনার ম্যাথটা হয়ে যাবে। তাহলে আমার এক্স কিউব আছে, আমি যদি I K cube বানাইতে পারি তাহলে তো a cube plus b cube অথবা a cube minus b cube এর সূত্র অ্যাপ্লাই করতে পারবো। ক্লিয়ার? আচ্ছা চলেন এখন আমরা আইটাকে কিউব ফরম্যাটে নিয়ে আসবো। কিভাবে করা যায়, ধরেন জাস্ট একটু খেয়াল করেন, আমি এখানে -1 ইন্টু I লিখলাম।
এটার পরিবর্তে আমি লিখলাম -1 ইন্টু I, কোনো প্রবলেম? দেখেন আমি যদি ক্যালকুলেশন করি, আমি যদি আই এর সাথে 1 কে গুণ করি আমার আসবে I, R minus আছে এখানে মাইনাস থেকে যাবে। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করেন তো, এখানে তো পজিটিভ I ছিল, অর্থাৎ প্লাস I ছিল, কিন্তু আমার আসছে মাইনাস I. তাহলে এখানে আমি কি করতে পারি ভাই, এখানে আমি যদি আগে একটা মাইনাস দিই তাহলে কি হয়ে গেল, আমি মাইনাস মাইনাস গুণ করলে কি হয় প্লাস, আর ওয়ানের সাথে আই গুণ করলে কি হয় আই, একই কথা না ভাই? এই লাইনটা এই লাইনটা আর এই আইটা একই কথা না? আমি এটা কেন করলাম, কারণ হচ্ছে আমি I cube বানাবো। ক্লিয়ার? দেখেন কিভাবে আসে। তো is equal to x cube, এটা আমি ঠিক রাখলাম। এখন দেখেন আমি যদি এখানে কি করি, মাইনাসটা ঠিক রাখি, I square মান ভাই আমরা কি জানি বলেন তো, I square মান জানি আমরা -1, তাহলে আমি -1 এর পরিবর্তে আমি আই বসাই, এখানে কি বসাতে পারি, I square বসাতে পারি না? দেখেন এটা বুঝতে পারছেন কিনা, I square মান হচ্ছে -1, তাহলে আমি -1 এর পরিবর্তে I square বসাতে পারি। ক্লিয়ার? ইন্টু I, এটা ঠিক রাখলাম। এখানে কি আছে এক্স কিউব। এখন দেখেন I square R I যদি আমি গুণ করি তাহলে আমার কি হয়ে যাবে, I cube হয়ে যাবে। তাহলে যে মাইনাস এখানে কি আসবে, এখানে আসবে I cube. Clear? আচ্ছা এখন এখানে এক্স কিউবটা ঠিক রাখলাম। তো একটা জিনিস খেয়াল করেন, এখন আমাদের কিন্তু আইটা কিউব ফরম্যাটে চলে আসছে, আইটা হচ্ছে কি কিউব ফরম্যাটে চলে আসছে। এখন আমি জাস্ট একটু সোজা করে লিখবো, এক্স কিউবটাকে এই পাশে রাখবো আর আই কিউবটাকে মাইনাস I কিউবটাকে ওই পাশে দেবো। আমি পুরাটা এক্সচেঞ্জ করে দিলাম। এখন দেখেন এক্স কিউব, এখানে আই কিউবটা মাইনাস আকারে ছিল, আমি যদি সমান এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে, প্লাস আকারে হয়ে যাবে। তাহলে I cube is equal to 0। দেখেন এই তো আমার হচ্ছে a cube plus b cube ফরম্যাটে চলে আসে। এখন আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্রে অ্যাপ্লাই করবো। তো সূত্র দুটো আপনারা সবাই জানেন, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square, R A cube minus B কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. সূত্র দুটো আমরা সবাই জানি। হ্যাঁ, আমরা এখন কোনটা অ্যাপ্লাই করব, এ কিউব প্লাস বি কিউব এটা অ্যাপ্লাই করব। ক্লিয়ার? আচ্ছা তাহলে সূত্রটা অ্যাপ্লাই করি। দেখেন এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে আই, তাহলে a plus b into a square, a মানে হচ্ছে x, x square minus a b, a মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে I, a b plus b square, b মানে হচ্ছে আই তার উপর স্কোয়ার। দেখেন বুঝতে পারছেন কিনা, দেখেন বুঝতে পারছেন কিনা, is equal to 0, is equal to কত, 0। ক্লিয়ার? আচ্ছা এখন আমি একটা লাইন করি, এখানে এক্স প্লাস I, এখানে x square minus x I, এখানে আমি কি জানি ভাই I square মান -1, তাহলে আমি যদি বসাই দিই এখানে তাহলে কি আসবে, এখানে -1 আসবে না? দেখেন I square মানটা আমি -1, এখানে I square মান যদি আমি -1 বসাই তাহলে যে মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস, তাহলে 1ই থাকে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আচ্ছা এখন দেখেন is equal to 0 আমার ফরম্যাটে চলে আসছে। এখন আমার কাজ হচ্ছে এইখান থেকে একটা আয়ের ভ্যালু বের করব আর এইখান থেকে দুইটা আয়ের ভ্যালু বের করব। তো ফার্স্ট অফ অল এটা লিখবো, এখন লিখবো হচ্ছে এইখান থেকে বের করতেছি, দেখা যাচ্ছে যদি x plus I is equal to 0। আর একটা ব্যাপার ক্লিয়ার করে রাখি, এখানে x plus I into x square minus x I minus ওয়ানটা গুণাকার আছে, তাহলে এইটা সমান সমান আমি 0 লিখতে পারি, আবার এইটা সমান সমান কি আমি 0 লিখতে পারি। তো আমি লিখলাম x plus I equal to 0। তাহলে এইখানে যদি আপনি কি করেন, এক্স এর ভ্যালুটা বের করেন, তাহলে কি আসবে আপনার মাইনাস I, এখানে প্লাস ছিল সমানের বের গেলে কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তো এক্স এর একটা ভ্যালু পাইলাম কত, মাইনাস I. এখন এইখান থেকে বের করবো, তো এটা আমি একটু মুছে ফেলি সূত্রটা। এখন আমি কি করব, এখন আমি একটু উপরে চলে গেলাম, এইখান থেকে বের করব। তাহলে যদি এটা সমান এটা হয়, বা এখানে যদির পরিবর্তে আপনি এবং লিখতে পারেন, ঠিক আছে। এবং এইখানে লিখবো আমি x square minus x I minus one is equal to 0। এইখান থেকে আমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে এবং এইখান থেকে এক্স এর ভ্যালু আমার দুইটা বের হবে। এখন কথা হচ্ছে একটু মন দিয়ে বুঝেন, এইটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ এবং এইখানে একটা আই আছে এই সমীকরণে। আই হচ্ছে একটা কাল্পনিক সংখ্যা অথবা অবাস্তব সংখ্যা। যখনই একটা হচ্ছে আই সম্মিলিত দ্বিঘাত সমীকরণ থাকবে, ওইখান থেকে এক্স এর ভ্যালু বের করার জন্য একটা সূত্র আছে, সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। I repeat that, এখানে আই আছে, সো I সম্মিলিত একটা দ্বিঘাত সমীকরণ, এই আই সম্মিলিত একটা দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বের করার জন্য একটা সূত্র হচ্ছে আপনার মনে রাখবেন minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই সূত্র অ্যাপ্লাই করলে আপনি I square সম্মিলিত বা আই সম্মিলিত একটা দ্বিঘাত সমীকরণের এক্স এর মান বের করতে পারবেন। তো চলেন লিখি, সুতরাং মাইনাস বি সূত্র লাগে লিখি plus minus root over b square minus 4ac divided by হচ্ছে কত 2a। এখানে আমি মানগুলো একটু বের করি, এখানে এ এর ভ্যালু বের করতে হবে, বি এর ভ্যালু আর সি এর ভ্যালু, এ এ এ বি আর সি এর ভ্যালুটা জানতে হবে। তাহলে এই সমীকরণে এর ভ্যালুটা হচ্ছে ভাই এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ। এখানে এক্স স্কোয়ারের সহগ কত কিছু নাই, তার মানে 1 আছে। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এর ভ্যালু, মানে এর ভ্যালু 1, আর বি এর ভ্যালুটা হচ্ছে ভাই এই যে এক্স এর সাংখ্যিক মানে এক্স এর সহগটা, এখানে এক্স এর সহগ কি আই না, এবং তার আগে মাইনাস, তাহলে কি হবে মাইনাস I. দেখেন ভাই বুঝতে পারছেন কিনা। আর সি হচ্ছে এই যেটা সংখ্যাটা জাস্ট, সি হচ্ছে কি -1, এখানে যদি +1 থাকতো তাহলে সি এর মান কি হইতো +1 হইতো, এটুকু তো বুঝতে পারছি। চলেন এখানে আমি সূত্র মান অ্যাপ্লাই করি। এখানে বি মানে কত মাইনাস I, B মানে কিন্তু মাইনাস I, এখানে আমার সূত্রে মাইনাস আছে আমি রাখলাম, আর বি মানে হচ্ছে মাইনাস I, দেখেন বুঝতে পারছেন কিনা। তারপর প্লাস মাইনাস, এখানে আমি হচ্ছে রুট ওভার দিয়ে দিলাম, বি স্কোয়ার মানে হচ্ছে বি মানে হচ্ছে মাইনাস I তার উপর স্কোয়ার মাইনাস 4a মানে হচ্ছে 1, আর সি মানে হচ্ছে কত -1। দেখেন বুঝতে পারছেন কিনা। আর 2 ইন্টু এর মানে হচ্ছে কত 1। দেখেন আমি জাস্ট মানটা বসাই দিছি, আমি জাস্ট কি করছি মানটা বসাই দিছি, হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা এখন আমি জাস্ট ক্যালকুলেশন করি, নিচে কি আসে 2 আসে, তাই তো, উপরে কি আসে দেখেন এই আই এই মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয় প্লাস, তাহলে এখানে শুধু আই থাকে, তারপরে প্লাস মাইনাস, এখানে দেখেন কি থাকে, এখানে দেখেন কি থাকে, আমি যদি I কে বর্গ করি কি হবে, I square হবে, আর মাইনাস কে বর্গ করলে কি হবে, প্লাস হয়ে যাবে। তাই এখানে কি থাকলো ভাই, I square, বুঝতে পারছেন কিনা? তারপরে এইখানে দেখেন, এখানে প্লাস হবে কিভাবে, এই 4 এর সাথে 1 গুণ করলে 4, এই 4 এর সাথে 1 গুণ করলে 4ই, আর এই মাইনাসে মাইনাসে আমি যখন ব্র্যাকেট তুলে দিব মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি প্লাস 4। দেখেন বুঝতে পারছেন কিনা, এখানে বুঝতে পারছেন কিনা, ক্লিয়ার? এখন দেখেন ভাই আমি এই যে আইটা ঠিক রাখলাম, প্লাস মাইনাস, এইখানে একটা জিনিস খেয়াল করেন, I square মানে আমি কি জানি -1 বসাই দিলাম, I square মানে -1 বসাই দিলাম, প্লাস 4 নিচে হচ্ছে কত ভাই 2, প্লাস 4 নিচে হচ্ছে 2। এখন দেখেন নিচে 2 থাকলো, I plus minus, এইখানে আপনি যখন কি করবেন, এখানে আপনি যখন এই প্লাস 4 থেকে -1 বাদ দিবেন তখন কি থাকবে, 3 থাকবে। এই তো দেখেন আমি কিন্তু চলে আসছি, আমি কিন্তু চলে আসছি। এখন এখানে I plus minus এটা আছে না, that means এখানে আই এর মান দুইটা। তাহলে কিভাবে দুইটা, এখন আপনি লিখবেন প্লাস এর জন্য, প্লাস এর জন্য আই এর মান কোনটা হবে, এই যে I plus root over 3 divide by 2 comma আপনি লিখবেন হচ্ছে মাইনাস এর জন্য, মাইনাসের জন্য। আচ্ছা মাইনাসের জন্য তাহলে কি হবে ভাই, I minus root over 3 divide by 2 এইটা আসবে। তাহলে আই এর মান কয়টা বের হলো, তিনটা, একটা হচ্ছে মাইনাস I, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, টোটাল তিনটা মানে বের হবে। আপনাদের বইতে হয়তো অনেক সময় এইটাকে এইভাবে লেখা থাকতে পারে, আবার ঘাবড়ায়েন না, সেটা হচ্ছে 1 by root 1 by 2 I plus root over 3, একই কথা, এইটা এটা একই কথা, হ্যাঁ আবার ঘাবড়ায়েন না, হ্যাঁ বুঝতে পারছেন তো, এইটা এটা কিন্তু একই কথা। ওকে, এখন দেখেন তাহলে আই এর মান আমার তিনটে বের হয়ে গেল, তাহলে সুতরাং অ্যান্সার লিখবে, সুতরাং নির্ণয় ঘনমূল, নির্ণয় ঘনমূল কি হবে, মাইনাস I কমা একটা হচ্ছে কি I plus root over 3 divide by 2, আরেকটা হচ্ছে I minus root over 3 divide by 2। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখেন বুঝতে পারছেন কিনা, জাস্ট এই ফরম্যাটেই আপনি বাকি সবগুলা করতে পারবেন। এখন চলেন আমরা হচ্ছে মাইনাস আইটা করব, এরপর প্লাস ওয়ানটা করবো, এরপর আপনি মাইনাস ওয়ানটা নিজেই করতে পারবেন। তো চলেন শুরু করি। এখন হচ্ছে মাইনাস আইটা যদি করি তাহলে সেম প্রসেস, শিট আমি না মুছলেও পারতাম, কারণ এখান থেকে আমি দেখাই দিতে পারতাম সরাসরি মানটা বসায়, একটু ভুল করে ফেলেছি, মুছে আবার করতে হবে। আচ্ছা দেখেন একদম ক্লিয়ারলি বোঝাই দেবো, হ্যাঁ যেহেতু মুছে ফেলছি থাকুক।
আচ্ছা, এখন আমরা এই দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এই দুইটা থেকে আসে ম্যাক্সিমাম টাইম, এই দুইটা থেকে আসে। তো একদম বেসিক সব বুঝাই দিছি, আপনি এখন যে কোনোটা চাইলে করতে পারবেন। তাহলে আপনাকে বলছে কি মাইনাস I এর বর্গমূল করার জন্য, সরি ঘনমূল করার জন্য, তাহলে এখানে কি হবে? মাইনাস I হবে জাস্ট, আর বাকি সব সেম। এখন আপনি কি করবেন, উভয় পক্ষে ঘনমূল করবেন। তাহলে ঘনমূল করলে কি হবে ভাই, এই চিহ্ন ঘনমূল উঠে যাবে, শুধু মাইনাস I থাকবে না ভাই, একটা লাইন শর্ট করলাম, দেখেন বুঝতে পারছেন কিনা। এখানে লিখবেন উভয় পক্ষে ঘনমূল, বোঝাইতে পারছি তো? আপনি যখন ঘনমূল করবেন এই চিহ্নটার ঘনমূল উঠে যাবে, থাকবে মাইনাস I, আর এই পাশে তো ঘনমূল এক্স কিউব। ক্লিয়ার? আগেরটাতে কিন্তু দুইটা লাইন করছিলাম। তাহলে এইখানে ভাই এরপরে কথা হচ্ছে এই মাইনাস আইটা আছে, এটাকে আপনার কি বানাইতে হবে ভাই, এটাকে I cube বানাইতে হবে। কি বানাইতে হবে? I cube বানাইতে হবে। তাহলে দেখেন তো ভাই এখানে আপনি কি করতে পারেন, মাইনাস ওয়ান আইটা বাইরে লেখেন, কোনো প্রবলেম? কেন লিখেন বলতেছি, এক্স কিউব রাখলাম। এখানে দেখেন আপনি যখন এই মাইনাস ওয়ানের সাথে আইটা গুণ করবেন, তাহলে কি মাইনাস ওয়ানের সাথে যখন আপনি আই গুণ করবেন তাহলে কি মাইনাস I হবে না? একই কথা তো, এই লাইনটা এই লাইনটা একই কথা না? আমি কেন লিখলাম? আমি লিখলাম আমাকে এখানে I cube format আনতে হবে। তো এখন যদি এখানে আপনি মাইনাস ওয়ানের মান কি জানেন, মাইনাস ওয়ানের মান জানেন হচ্ছে কি I square into I, এই যে আইটা বসাই দিলেন, বুঝতে পারছেন কিনা ভাই? এক্স কিউব আশা করি বুঝতে পারছেন। এখন I cube R I square I গুণ করলে কি হয়, I cube equal to x cube. দেখেন আমাকে কি হয়েছে, আই ফরম্যাটে চলে আসছে, আমার আই ফরম্যাটে চলে আসছে। ওকে, এখন আপনি এখানে সূত্রের মতো বানান, আপনি এক্স কিউবটা এই পাশে নিয়ে আসেন আর আই কিউবটা এই পাশে দিয়ে দেন। এখন আই কিউবটা এই পাশে প্লাসে আছে, এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে, x cube minus I cube equal to 0। দেখেন বুঝতে পারছেন কিনা, প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে। এই তো এখন এখানে সূত্র অ্যাপ্লাই হয়েছে না, তো সূত্রটা কি মনে আছে? A minus B into A square plus A B plus B square, এটাই হচ্ছে কি ভাই সূত্র, ইকুয়াল টু 0। তো এইখান থেকে আয়ের একটা ভ্যালু বের হবে, এইখান থেকে আয়ের একটা ভ্যালু হবে। তাহলে লিখবেন এখন x minus I equal to 0। তো এটা সমান সমান 0 লিখতে পারেন, এটা সমান সমান 0 লিখতে পারেন, ক্লিয়ার? বা x equal to এখানে হচ্ছে প্লাস I, শেষ, এক্স এর একটা ভ্যালু বের হয়েছে। এখন এইখান থেকে আমাকে এক্স এর আরো দুইটা ভ্যালু বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করব, তখনকার মতোই যে এবং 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 আমার হচ্ছে কি x square plus x I, x I ভাই এখানে এখানে আচ্ছা এটা লিখে ফেলছি সমস্যা নাই, plus I square equal to 0। এখানে আপনি আরেক লাইন করবেন একটু, এখানে এখানে করলেই পারতেন, সো যেহেতু লিখছে আর কাটলাম না, এক্স I, এই I square মানে জানি কি -1, সরি I square মানে হচ্ছে কি -1 ইকুয়াল টু 0। দেখেন এই যে এই লাইনটা আপনি এরপরের লাইনে করতে পারতেন, আমি যেহেতু করে ফেলছি এই জন্য আর কাটলাম না, আমি এখানে করে দিলাম, একই কথা ভাই। হ্যাঁ, আচ্ছা এখন আপনি এই যে একটা আই সম্মিলিত দ্বিঘাত সমীকরণ, এখান থেকে আপনার এক্স এর ভ্যালু বের করতে হবে, কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে এইটা। তো সূত্র লিখি, সুতরাং minus b plus minus root over b square minus 4ac, আর নিচে হচ্ছে 2a। তাহলে এখানে এর ভ্যালু কোনটা এটা বের করতে হবে, বি এর ভ্যালুটা আর সি এর ভ্যালুটা। এর ভ্যালু যেন কোনটা ভাই, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার সহগ কিছু নাই মানে 1। বির ভ্যালু হচ্ছে এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ হচ্ছে আই, তার আগে প্লাস, তাহলে শুধু আই। আর যখন আমি 1 শুধু আই এর ঘনমূল করতেছিলাম তখন এখানে মাইনাস I আসছিল, একটা আরেকটা বিপরীত অ্যাকচুয়ালি। আর সির ভ্যালুটা কি হবে, সির ভ্যালুটা হচ্ছে -1, এই তো -1। দেখেন বুঝতে পারছেন কিনা, সি ভ্যালুটা হচ্ছে কি -1। আচ্ছা এখন আমি মানগুলো বসাই দিই, মাইনাস এটা হচ্ছে সূত্রে মাইনাস, আর বির মান হচ্ছে আই, তাহলে এই যে আই বসাইলাম, প্লাস মাইনাস এইটা রুট ওভারটা রাখলাম, বি স্কোয়ার মানে কি, সরি বির ভ্যালু কত আই, এই তো আই তার উপর স্কোয়ার, দেখা যাচ্ছে আশা করি আই তার উপর স্কোয়ার। তারপর হচ্ছে মাইনাস ফোরটা সূত্রের, এর মান হচ্ছে কি ভাই 1, এই তো 1, সির মান হচ্ছে -1, এই তো -1, আর নিচে হচ্ছে 2 ইন্টু এর মান হচ্ছে 1। দেখেন বুঝতে পারছেন কিনা, জাস্ট ক্যালকুলেশন। তাহলে মাইনাস আইটা ঠিক রাখলাম, প্লাস মাইনাস এই I স্কোয়ারকে ভাই, I স্কোয়ারকে, I square মান কত জানি ভাই, I square মান হচ্ছে -1, তাহলে -1কে এখানে বসাবো, মাইনাস এই যে এই 4 এর সাথে 1 গুণ করলে 4, আর 1 এর সাথে আবার 4 গুণ করলে 4 হয়, আর এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে যখন আমি ব্র্যাকেটটা তুলে দেবো, প্লাস 4, আর নিচে হবে কত 2। সেম প্রসেস, হ্যাঁ আগেরটার মতোই, আগেরটা জাস্ট এখানে কি ছিল আপনার পজিটিভ I আসছিল না, এখানে নেগেটিভ I আসছে, একই কথা। হ্যাঁ তাহলে এখানে মাইনাস I plus minus এখানে কি আসে রুট ওভার 3 আর নিচে 2। তাহলে এখানে আই এর দুইটা বলে, একটা পজিটিভের জন্য একটা নেগেটিভের জন্য। তাহলে লিখবো প্লাস মান প্লাসের জন্য, বা এরকম ব্র্যাকেট দিবেন প্লাসের জন্য আই ভ্যালুটা হচ্ছে কি মাইনাস I, এই তো plus root over 3 divide by 2, আর নেগেটিভের জন্য বা মাইনাসের জন্য হচ্ছে কি minus I minus root over 3 divide by 2। দেখেন বুঝতে পারছেন কিনা, টোটাল তিনটা মান, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। তাহলে আপনি লিখতে পারবেন এখন নির্ণয় ঘনমূল, প্রথমে এটা লিখবেন আই, এরপরে লিখবেন হচ্ছে কি এইটা, তারপর এটা। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি ওয়ান এরটা পারবেন না ভাই, দেখেন ওয়ান এরটা পারবেন না, ওয়ান এরটা করলে কি হয় একটু দেখাই দিই, ওয়ান এরটা একটু দেখাই দিই, একটু দেখাই দিই, হ্যাঁ ওয়ান এরটা একটু দেখাই দিই। দেখেন আমি জাস্ট সবই ঠিক রাখি এখানে বসাই, তাহলে আপনি বুঝতে পারবেন। ওয়ান এরটা এখানে কি আসবে ওয়ান বসাবো, এই যেটা করতেছি ভাই, হ্যাঁ এখান থেকে দেখেন এখানে বসাবো। তাহলে আপনি যখন ঘনমূল করবেন তখন এখানে কি আসবে চলে আসবে ওয়ান চলে আসবে।
একটু ঠিক আছে। এখন দেখেন ওয়ানের ঘনমূল, তাহলে এইখানে হচ্ছে আপনাকে কিউব আনতে হবে। আপনি দেখেন তো ওয়ানকে যদি আপনি কিউব করেন ওয়ানই আসে, ওয়ানকে যদি আপনি 100 পাওয়ার দেন তার মানে কি আসে, ওয়ানই আসে, ঠিক আছে। তাহলে এইখানে তো আলটিমেটলি কি হয়ে গেল, এইখানে তো আলটিমেটলি এই ওয়ানটাকে আমি ওয়ান কিউব লিখতে পারি, সরাসরি সরাসরি লিখতে পারি। এখন একটু জাস্ট সোজা করে লেখেন, এখন একটু জাস্ট কি করে লিখবেন, সোজা করে লিখবেন। আচ্ছা, তাহলে কি হবে, x cube equal to 1 1 cube, clear? এটা হচ্ছে কিউব। তাহলে এখানে এক্স কিউব আর ওয়ানটা পাশে আনলে কি মাইনাস ওয়ান কিউব হবে, ইকুয়াল টু 0। দেখেন বুঝতে পারছেন এখানে যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র গেছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, এইটা লাগতেছে না আমার, আইটা খুব ভালো করে দেখে যাবেন, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এখানে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B into A square minus A B, A মানে হচ্ছে ওয়ান, বি মানে এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান। এই যে এই লাইন থেকে এই লাইন কিন্তু সূত্র বসাচ্ছি, হ্যাঁ, A B plus B square, B মানে হচ্ছে কত ওয়ান, এখানে আর আই থাকলো না আর কি, এখানে আর আই থাকলো না, এই যে জাস্ট এই সূত্রটা এখানে বসাইছি, A minus B into A square minus A B plus B square. এখন আপনাকে এইখান থেকে কি করতে হবে, এক্স এর ভ্যালুটা বের করবেন এখান থেকে, x minus one is equal to 0 বা এক্স is equal to 1, এখানে আসবে ওয়ান, ক্লিয়ার? এবং এইখান থেকে আপনি এটা বসাবেন, তাহলে এখানে কি আসবে ভাই, এখানে আসবে হচ্ছে, এটা মিশিয়ে দিলাম x square plus x square plus x, এখানে আসবে কত ভাই ওয়ান, এতে x one plus one square, এখানে আসবে কি প্লাস ওয়ান স্কোয়ার মানে তো ভাই ওয়ানই, এই ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই। দেখেন এই সমীকরণটি এখন আপনি মান বসাই দেন, এখানে এক্স এর মান হচ্ছে, এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে ওয়ান, এখানে আর আই থাকবে না, আর সি এর মান হচ্ছে প্লাস ওয়ান, এখানে আর দেওয়ার দরকার নেই। দেখেন এই যে এক্স স্কোয়ার সহগ হচ্ছে এর মান লিখছি, এক্স এর সহগ হচ্ছে বি এর মান লিখছি, তারপর হচ্ছে কি আর সি এর সহগ হচ্ছে কি এই যে এটা ওয়ান, মানে সি এর মান হচ্ছে ওয়ান, এই তো সি এর মান ওয়ান বসাইছি। এখানে আপনি যদি ভাই দেখেন এক্স ইন্টু ওয়ান করেন আলটিমেটলি এক্স আসে না, সো এইখানে অ্যাকচুয়ালি এই ওয়ানটা দেওয়ার দরকার নেই, জাস্ট ক্লিয়ার। দেখেন বুঝতে পারছেন কিনা, দেখেন বুঝতে পারছেন কিনা। এখানে আপনি চাইলে আরেকটা লাইন করতে পারেন, x minus one into x square plus x plus one equal to 0, এইটাই আর কি, জাস্ট এইটাই আমি এখানে বসাইছি এখন দিয়ে, হ্যাঁ এবং দিয়ে দেখেন বেশি শর্ট করে ফেলতেছি একদম। হ্যাঁ এখন আপনি মানটা বসাই দেন, এখন আমি এখানে একটু মানটা একটু বসাই, হ্যাঁ এটা ই করে ফেলি, মানটা বসাই দেখাই দিই।
তাহলে বি এর মান কত? 1, তাহলে সূত্রে minus minus 1 plus minus root over B এর মান কত? 1, তার উপর স্কোয়ার মাইনাস 4 এর মান কত? 1, সি এর মান কত? 1, 2 ইন্টু এর মান 1। তাহলে এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন -1 প্লাস মাইনাস, তাহলে 1 কে বর্গ করলে কি আসে? 1ই আসে, মাইনাস এখানে কি আসবে? 4 আসবে, তাই তো? 2a, 2 into 1 মানে কত ভাই? 2ই, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কি আসে? -1 প্লাস মাইনাস, এখানে কি আসে? Root over -3, root over -3 আর নিচে হচ্ছে 2। এই তো দেখেন আপনার মানটা বেরিয়ে চলে আসে, এই তো আপনার মানটা বের হয়ে চলে আসে। এখন ভাই এইখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, ব্যাপারটা একটু খেয়াল করে বুঝেন। জাস্ট -1 প্লাস মাইনাস, আপনি এই রুট ওভার -3টাকে কি লিখতে পারেন? রুট ওভার -3কে -1 ইন্টু 3 লিখতে পারেন না? তাহলে minus root over -1 into root over 3, তাহলে মাইনাসের মান কত? I root over 3। এই তো দেখেন এইখান থেকে আমি কি I root over 3 পেলাম। এখানে আপনি চাইলে লিখবেন root over 3 I, root over 3 I, একই কথা। হ্যাঁ এই তো আমার চলে আসে। এখন কি প্লাসের জন্য, ওই যে আগের মতো প্লাসের জন্য ভ্যালুটা কি আসবে? প্লাসের জন্য ভ্যালু আসবে হচ্ছে কত? -1 plus root over 3 I divide by কত? 2। আর মাইনাসের জন্য ভ্যালুটা কি আসবে? -1 minus root over 3 I divide by 2। এই তো। এরপর নির্ণয়ে, এরপর হচ্ছে কি নির্ণয়ে ঘনমূল হচ্ছে এইটা, এইটা আর এইটা। বুঝতে পারছেন না ভাই? এখন যদি আপনাকে -1 একটা বের করে পারবেন না, -1 একটা বের করতে বললে জাস্ট এই যে এই সূত্র এখানেই বসাই দিবেন। জাস্ট এখানে কি আসবে? এখানে আসবে হচ্ছে কি মাইনাস, এখানেও আসবে কি মাইনাস, এখানেও আসবে কি মাইনাস, এখানেও আসবে কি মাইনাস, এরপরে এখানে আসবে মাইনাস। তখন কি হবে? এইটা এই পাশে এসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তখন আর এই সূত্রে অ্যাপ্লাই হবে না, তখন প্লাসের সূত্র, এটা আপনারা করবেন। তখন কি হবে? প্লাসের সূত্রে অ্যাপ্লাই হবে। তখন এখানে প্লাস হয়ে যাবে, তারপরে এখানে এখানে মাইনাস হয়ে যাবে, বাকি সব সেম। আপনারা এটা করবেন, আশা করি পারবেন। হ্যাঁ তাহলে আমি একটু বলি আপনাকে, এইটা এইটা আশা করি বুঝতে পারছেন। এখন এইটা করাই দেবো। হ্যাঁ চলেন তো শুরু করি। বাসায় প্র্যাকটিস করতে হবে, বাসায় প্র্যাকটিস করলে দেখবেন যে সবকিছু আয়ত্তে চলে আসছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ওই যে 64কে করার জন্য। তাহলে ধরি 64 এ ঘনমূল করতে বলছে, ঘনমূলের চিহ্ন হচ্ছে কোনটা? এটা 64 is equal to x ধরবো, অর্থাৎ এটা ঘনমূল করে একটা ভ্যালু ধরবে, সেটা হচ্ছে x। তাহলে আমি যদি ঘন করি তাহলে এখানে 64 থাকে is equal to x cube. তাহলে ভাই এইটাকে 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 আমাকে কিউব ফরম্যাটে আনতে হবে যাতে আমি সূত্রে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমি যদি 4 কে কিউব করি তাহলে কি 64 হয় is equal to x cube. দেখেন কিউব ফরম্যাটে চলে আসে না, বা এক্স কিউবটাকে এই পাশে নিয়ে আসি, 4 কিউবটাকে ওই পাশে দিয়ে দিই।
এখন x cube minus 4 cube এই পাশে চলে আসে is equal to 0। দেখেন লেখা বোঝা যাচ্ছে এগুলো কিউব, হ্যাঁ এটা প্লাস ছিল মাইনাস। এখন দেখেন আমি সূত্রে অ্যাপ্লাই হয়েছে না, সূত্রটা কি, আমি শুধু ওই দিক চলে যাচ্ছি। এ মাইনাস বি, বি মানে হচ্ছে 4, a minus b into a square plus a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে 4, a b plus b square, b মানে হচ্ছে 4 তার উপর স্কোয়ার। দেখেন বুঝতে পারছেন কিনা? তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস 4, এখানে কি থাকে x square plus 4 x plus এখানে হচ্ছে কত 16 is equal to 0। শেষ শেষ শেষ। এখন আমার এখান থেকে আর এখান থেকে ভ্যালুটা বের করবো। তাহলে লিখবো এখন x minus 4 equal to 0 লিখতে পারি, বা x equal to plus 4। তাহলে একটা মান বের হলো প্লাস 4। আর এইখান থেকে আমি কি আমার দুইটা মান বের হবে এই তো এই সূত্র দ্বারা, এই সূত্র দ্বারা। তাহলে আমি কি লিখবো, এবং এখানে কি আছে x square plus 4x plus 16 is equal to 0। তাহলে আমি সূত্রটা অ্যাপ্লাই করি, সুতরাং minus b plus minus root over b square minus 4ac divide by 2a। আপনি মান বসাই দেন, লেখা বোঝা যাচ্ছে অনেক ছোট হয়ে যাচ্ছে মনে, মাইনাস বি। তাহলে আমি এখন বি এর মানগুলো বের করি, এ বি এর মানগুলো, a is equal to b is equal to c is equal to, এর মান হচ্ছে এক্স স্কোয়ার সহগ, তাহলে 1, বি মানে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ 4, তাহলে 4, আর সি মানে হচ্ছে এই তো এই 16টা, এই তো 16, তাহলে বসাই, বি মানে হচ্ছে সূত্রে মাইনাস, বি মানে হচ্ছে 4 লিখলাম, প্লাস মাইনাস, এইখানে বি স্কোয়ার মান, বি এর মান হচ্ছে 4 তার উপর স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে 1 আর সি এর মান হচ্ছে 16, তাহলে 2 ইন্টু 1। এখন just calculation, minus 4 plus minus, এইখানে কি আসে 16, তাই তো, 16 তো 4কে বড় করলে, আর এইখানে কি আসে বি এর মান 4 ছিল, 4, হ্যাঁ 4 ইন্টু 16টা লিখলাম। আচ্ছা একটু ক্যালকুলেটর করে দিই কত আসে এখানে, 4 ইন্টু 16 আচ্ছা হচ্ছে 64, 64 নিচে হচ্ছে 2, তাহলে এখানে কি আসে minus 4 plus minus root over 64 থেকে যখন আমি 16 বাদ দিব মাইনাস 16, তাহলে আসে হচ্ছে 48 মাইনাস 48, বুঝতে পারছি ভাই, নিচে 2। এখন আমার কাজ প্রায় শেষ, মাইনাস 4 প্লাস মাইনাস, এইটাকে চাইলে কিভাবে লেখা যায় একটু দেখেন। আমি যদি 16-র সাথে 4 গুণ দিই, একটু 16-র সাথে 4 গুণ দিই 68, 16-র সাথে 3 গুণ দিলে 48, তাহলে ভাই একটু ভাঙায় লিখি আমি, 16 এটা তো মাইনাস থাকলো ইন্টু, আচ্ছা মাইনাস 16 ইন্টু, না এখানে মাইনাস 3 ইন্টু 16 দিতে হবে, মাইনাস 3 ইন্টু 16। দেখেন 16-র সাথে আপনি যখন 3 গুণ করবেন 48 হবে, তাহলে মাইনাস 3-র সাথে যখন আপনি 16 গুণ করবেন তাহলে মাইনাস 48, একই কথা তো, একটু সময় নিচ্ছি সরি। এখানে হচ্ছে 2। এখন দেখেন আমি কি করতে পারি, মাইনাস 4 প্লাস মাইনাস, এটাকে আমি লিখতে পারি না মাইনাস 3 ইন্টু মাইনাস রুট over 16, ভাঙায় লিখলাম 2, তাহলে কি থাকলো ভাই এখানে মাইনাস 4 প্লাস মাইনাস রুট over minus 3 থাকলো, আর 16কে করলে কি আসে 4 আসে, 16কে করলে কি আসে 4 আসে, 2। জাস্ট ক্যালকুলেশন ভাই, হ্যাঁ ঘাবড়ায়েন না। মাইনাস 4 প্লাস মাইনাস, এইটাকে আমি চাইলে ভাই কি লিখতে পারি, যে তখন গেছিলাম তাহলে root over minus 1 into 3 লিখতে পারি, তাহলে root over minus 1 into root over 3, তাহলে I root over 3 লিখতে পারি না, এটাকে আমি I root over 3 লিখতে পারি না, তাহলে আমি এখানে যদি লিখি কি রুট ওভার 3 I, কোনো প্রবলেম? এখানে হচ্ছে 4 আর নিচে হচ্ছে কত 2, নিচে হচ্ছে কত 2। এখন আমি একটু এই পাশে চলে যাই, নিচে মনে দেখা যাবে না, এই পাশে চলে আসছি। তাহলে এখানে কি করা যাবে দেখেন তো, এইখানে আমার 2 কমন নেওয়া যায় না, 2 কেন 4ই তো কমন নেওয়া যাচ্ছে। এখানে আমি কি 4 কমন নিতে পারি উপর থেকে, কিভাবে দেখেন, এখানে আমি যদি মাইনাস 4টা কমন নেই তাহলে এখানে কি থাকে মাইনাস 4 মাইনাস 4 চলে গেলে থাকে 1, তারপর হচ্ছে প্লাস মাইনাস, এখানে কি থাকে রুট ওভার 3 I, আর নিচে হচ্ছে কত 2। তাহলে এখন এই 2 দ্বারা এটা কাটলে কি থাকে 2 থাকে, তাহলে কি আসলো ভাইয়া minus 2 1 plus minus root over 3 I, এই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এক্স এর ভ্যালু একটা 4 বের হয়েছে, আর এখানে কি পজিটিভের জন্য কি আসবে, পজিটিভের জন্য আসবে মাইনাস 2, তারপর হচ্ছে কি 1 প্লাস রুট ওভার 3 I, আর নেগেটিভের জন্য কি আসবে minus 2 into 1 plus, sorry negative যেহেতু 1 মাইনাস রুট ওভার 3 I, ঠিক আছে, আইটা কিন্তু রুট ওভারের বাইরে। সুতরাং নির্ণয়ে ঘনমূল x equal to 4 কমা এইটা, তারপর কমা এইটা। দেখেন আশা করি বুঝতে পারছি। সো এর পরবর্তীতে মান নির্ণয় আমি হচ্ছে এইটা নিয়ে আরেকটা লেকচার বানাবো। সো এগুলাও দিয়ে দেয়, হ্যাঁ, যে এটা মান নির্ণয় কর, এটা মান নির্ণয় কর। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।